গাজীপুরের শ্রীপুরে একটি রেস্টুরেন্টে প্রেমিক তার প্রেমিকার হাতে একটি পিস্তল তুলে দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রেমিক সাজ্জাদ হোসেন মোড়ল আলিফ তার প্রেমিকার হাতে একটি খোলা আগ্নেয়াস্ত্র তুলে দিয়েছেন। পিস্তল নিয়ে হাসি ঠাট্টা করছে তারা।
রিলোড না।
দাঁড়াও,
ভাবি রিলোড করতে পারে না।
দেখছো না? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
আল্লাহ, ভাবির হাতে দাও, ভাবির হাতে দাও, ভাবির ভিডিওটা হরি।
হয়ে গেছে।
হুম আলিফ, তুমি কি জেলে যাইবার চাও? এটা কিন্তু আমি থানাত লয়ে যাই।
স্থানীয়রা জানাচ্ছেন, আলিফ একজন কিশোর গ্যাং। তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপরাধের অভিযোগ রয়েছে। ইতিমধ্যে তার গ্রেপ্তারের খবরও পাওয়া গেছে। তবে পুলিশ জানাচ্ছে ভিডিওটি পুরনো এবং পিস্তল আসল না খেলনা তা যাচাই করা হচ্ছে। শ্রীপুর মডেল থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, ভিডিওটি নিয়ে খুব সতর্কতার সঙ্গে কাজ করছে পুলিশ, কারণ এটি সামাজিক নিরাপত্তার জন্য একটি গুরুতর ইস্যু। প্রিয় দর্শক, আমাদের সমাজে নিরাপত্তা ও সচেতনতা সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। অল্প বয়সী তরুণদের মধ্যে অস্ত্র নিয়ে মজা করা কিংবা খুনসুটি ভবিষ্যতে বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। আমরা সবাই যেন শান্তি বজায় রাখি এবং আইন শৃঙ্খলা রক্ষা করি, সেটাই আমাদের কর্তব্য। নিজের নিরাপত্তার জন্য সচেতন থাকুন, অবৈধ অস্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকুন এবং যে কোনো অনিয়ম বা অপরাধমূলক কর্মকাণ্ড পুলিশকে জানান। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে, যাতে তারা সচেতন হতে পারেন। আর হ্যাঁ, আলোর দীক্ষা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও গুরুত্বপূর্ণ সংবাদ এবং তথ্যের জন্য। সকলকে ধন্যবাদ।